টক আলুবোখারা শুধু মুখরোচকই না, স্বাস্থ্যের জন্যও দারুণ উপকারী। এই টক আলুবোখারা মুখে নিলেই পাবেন টক মিষ্টির পারফেক্ট ব্যালেন্স। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই টক আলুবোখারা। টক আলু বোখারার বেশ কিছু উপকারিতা রয়েছে। এটি হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে, শরীরকে ঠান্ডা রাখে, আয়রন ও ফাইবারে ভরপুর। রোজার সময় ও গরমে এটি দারুণ উপকার করবে। এই আলু বোখারা রেডি টু ইট। আপনি চাইলে বাসায় আরো সুন্দর করে রেসিপি করে আচার বানিয়েও খেতে পারবেন। যারা টক লাভার আছেন, টক খেতে পছন্দ করেন, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই টক আলু বোখারা। অর্ডার করতে এক্ষুনি কল করুন zero nine six seven eight seven four two double seven zero এই নাম্বারে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের WhatsApp number zero one seven nine one five eight zero four zero zero এই নাম্বারে।